আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
ওই যে সামদারের মাঝে একটা পিছন ধারা আছে না দিলে হাসাটা চার্জের মধ্যে ঢুকে যায়।
দেখো তো এটা নাকি সবই এক ভাই। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, এত রাতে লাইভে কি লাইট ভাই? বড় টাই এর থেকে বড় হচ্ছে না যে ভাই। তো ফ্রেন্ডস, লাইভে যুক্ত হলাম আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে লাইভে আছেন সকলকেই ধন্যবাদ। লাইভটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে মোটামুটি সারা দেশেই কম বেশি বৃষ্টি হয়েছে অনেক জায়গাতেই। তো তারই ধারাবাহিকতায় আমি গাইবান্ধা থেকে আপনাদের সঙ্গে সংযুক্ত আছি, গাইবান্ধার পলাশবাড়ি থেকে। তো মোটামুটি এখানেও আমাদের সারাদিনই বৃষ্টি হয়েছে। তো লাইভে চলে আসলাম যে আপনারা দেখুন যে আমরা কত রাত পর্যন্ত কাজ করি, কিভাবে সার্ভিসিং দিই মানুষকে, সেটা দেখানোর জন্যই আমি মূলত লাইভে আসলাম এত রাতে। একদম নিরিবিলি একটা পরিবেশ, যে আসলে সকল দোকানপাট বন্ধ, কারণ মুষলধারে কিন্তু বৃষ্টি হইল সারাদিনই। সন্ধ্যার পর থেকে মোটামুটি ভালো বৃষ্টি হইল। তো ফ্রেন্ডস, আমরা আমাদের যে দক্ষ মেকার রয়েছে, মিস্ত্রি রয়েছে, ওরা কিন্তু মোটামুটি কাজ করতেছে এত রাত পর্যন্ত। আমরা মোটামুটি আজকে সম্ভবত নাইট করতে পারি, কারণ আমাদের আরো একটা গাড়ি আছে পাশে কাজ করার জন্য নিয়ে এসেছে। তো আপনারা সকলেই সংযুক্ত থাকবেন আমাদের সঙ্গে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন। এই লাইভে কিন্তু কমেন্ট করতে পারেন আপনারা কে কোথা থেকে এত রাতে সংযুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভে এই মাত্র আপনারা কমেন্ট করতে পারেন যে কোথা থেকে কে দেখছেন। আমরা কিন্তু মোটামুটি গাইবান্ধা থেকে যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। আমাদের অটো পার্টসের যে সার্ভিসিং সেন্টার, সেটাতে কিন্তু আমরা এখন আছি এই মুহূর্তে।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সারা দেশেই অটো পার্টসের যে কোনো ধরনের প্রোডাক্ট সারা দেশেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি কারো যদি লাগে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিচ্ছি একটু পরে, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলাইন কুরিয়ারের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা কিন্তু সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি যাদের প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন, সারা দেশ থেকেই নিতে পারবেন। আমি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এটা, আমাদের দোকানের নাম হচ্ছে এটা। যে যেখান থেকে দেখছেন সকলকেই ধন্যবাদ বন্ধুরা। আমাদের যে নাম্বারটা আমি ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে নাম্বারটা এখন দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা সারা দেশ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এটা আমাদের অ্যাড্রেস, এখানে ডিটেলস কিন্তু লেখা রয়েছে, এটা আমাদের মেমো। তো ফ্রেন্ডস মাসিবাল। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু মোটামুটি আজকে আমাদেরকে হয়তোবা নাইট করা লাগতে পারে, যতটুকু আমি অলরেডি জেনে ফেলেছি। আমাদের এই গাড়িটার কিন্তু কাজ এখনো ধরা হয়নি, এই গাড়িটার কিন্তু কাজ হবে, এই গাড়িটার কাজ সারা রাতই হবে, অনেক কাজ রয়েছে এই গাড়িটার। এখানে দুইটা গাড়ির অলরেডি সার্ভিসিং চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইজি বাইক, একদম আমরা যেটাকে বোরাক বলি, অনেক জায়গাতেই বোরাক নামে পরিচিত। আর এটা হচ্ছে মিশু, এটা আমাদের উত্তরবঙ্গে মোটামুটি ভালো একটা সাড়া ফেলেছে এই গাড়িগুলো। এগুলোতে আপনারা মাল বোঝাই করা মাল, বিভিন্ন ধরনের লোড, কলা, ধান, চাল সবকিছু নিয়ে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় অনায়াসেই যেতে পারবেন।
আর এগুলো হচ্ছে বোরাক, সারা দেশে মোটামুটি রয়েছে, এগুলো কিন্তু আপনারা সারা দেশেই দেখতে পারেন। তো আমরা কিন্তু এগুলোরই কাজ করে থাকি। মোটামুটি সকল ধরনের কাজ আমাদের মেকার রয়েছে, দক্ষ মেকারের মাধ্যমে কিন্তু সারা দেশে আমরা কাজ করে থাকি। এর পাশাপাশি ফ্রেন্ডস আমরা কিন্তু এখানে চার্জার বানাই। যে কোনো ধরনের চার্জার যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের চার্জার, যে কোনো ধরনের চার্জার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমরা ব্যাটারি সেল করি সারা দেশে, কিন্তু আমরা নতুন পুরাতন। আপনি যদি চান ওয়াল্টার নেবেন, ব্যাটারি ওয়াল্টার নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ব্যাটারি রয়েছে। তো আপনার যদি প্রয়োজন হয় আপনি কিন্তু আমাদের কাছ থেকে ব্যাটারিও নিতে পারেন। আর আমরা কিন্তু সারা দেশেই যে কোনো প্রোডাক্ট, আপনি ইজি বাইকের অটো পার্টসের যে কোনো প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয়, আপনি আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমি মুখে বলি আরেকবার, 01780902327, এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে আপনারা কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। পা পিক আপ আমাদের কাছে রয়েছে, অ্যাক্সেলেটেড পিক আপ নামে যেটা পরিচিতি পেয়েছে, সে পিক আপটা রয়েছে। স্টার্টিং, যদি আপনারা কেউ স্টার্টিং লাগাই নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে স্টার্টিং নিতে পারেন। সারা দেশে কিন্তু আমরা স্টার্টিং মোটামুটি দিয়ে থাকি। সারা দেশে আমরা কিন্তু মোটামুটি স্টার্টিং দিয়ে থাকি। যদি আপনার প্রয়োজন হয় আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01780902327, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকেই ধন্যবাদ। একটা লাইক দিবেন বন্ধুরা, কমেন্ট করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে হবে, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন, আমি আবারও বলি, কে কোথা থেকে এত রাতে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
ছোট ফোন মনে নেই, আমার নাটক দেখলে মেজাজটা খারাপ হয়। তোমাদের ঘরের নাম বলা তোরা না কিছু
কে মাস্ক পর।
ও ভাই, তুমি যাবা? যাবা? ও বড় হয়েছে, তোমার তো লাগবে না।
তো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে যে আমি এখান থেকে দেখছি ভাইয়া, অবশ্যই জানিয়ে দিবেন। আর যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ফ্রেন্ডস, আপনারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন সকলকেই ধন্যবাদ। আরিফ মেসার্স আরিফ অটো পার্টস সেন্টারের পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ। আপনারা এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলকেই ধন্যবাদ। আমরা কিন্তু কথা বলতেছি বন্ধুরা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানা থেকে, জুনদহ বাজার একদম মেইন রোডের পাশেই কিন্তু আমার এই দোকানটি। আমরা সেই দোকান থেকে কথা বলতেছি এত রাতে আপনাদের সঙ্গে, শুধুমাত্র দেখানোর জন্য একটা জিনিস যে আমরা এত রাত পর্যন্ত সার্ভিসিং দিয়ে থাকি সারা দেশে। সারা দেশের লোকজন যদি রাতেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট ডেলিভারি চায় আমরা কিন্তু দিতে পারি।
সবগুলো না, সবগুলো না।